আজ মঙ্গলবার 15ই মাঘ 2024 সালের 30শে জানুয়ারি মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে জানাবো, আজ যেহেতু জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস, অবশ্যই তার উদ্দেশ্যে 1 মিনিটের নীরবতা পালন করুন। এটি দেশপ্রেমের মাধ্যমেই কিন্তু আপনারা আপনাদের বৃহস্পতি গ্রহকেও মজবুত করতে পারেন, সূর্যকে মজবুত করতে পারেন, সরকারের তরফ থেকে অ্যাসিস্ট্যান্স পেতে পারেন। আর আজ কিন্তু আবার শহীদ দিবস। যে সমস্ত শহীদদের রক্তে রাঙানো ইতিহাসের কারণে আজ আমি আপনারা প্রত্যেকেই সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করছি, তার কৃতিত্ব তো তাদের। তাই শহীদদের উদ্দেশ্যেও নমন জানাতে যেন ভুলবেন না। বন্ধুরা, আজ কিন্তু মঙ্গলবার, অর্থাৎ মঙ্গলের বীজ মন্ত্র আপনারা জপ করতে পারেন। ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। গরিব মানুষদের মুসুরের ডাল দান করতে পারেন, লাল রঙের বস্ত্র পরিধান করতে পারেন, হনুমান মন্দিরে যেতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন, মঙ্গলের মজবুতি বৃদ্ধি পাবে। 2024 সালের এই আগত মাস ফেব্রুয়ারি মাস আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও কিন্তু চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনারা কথায় আছে না, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, অন্যের প্রশংসা করুন, দেখবেন উল্টে আখেরে আপনারাই লাভান্বিত হবেন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। আর্থিক সুযোগ সুবিধাও আপনারা অর্জন করবেন। তবে মাত্রা অতিরিক্ত লোভের কারণে প্রত্যাশা মাফিক হয়তো অর্থ উপার্জন করতে পারবেন না। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি। যারা ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা আবৃত্তি এই ধরনের ক্রিয়েটিভ সেক্টরে বা অভিনয়ের জগতে নিজেদের কেরিয়ার গড়ার কথা ভাবছিলেন, দীর্ঘ প্রতীক্ষিত নামযশ খ্যাতি আপনাদের মিলতে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আপনার ব্যক্তিত্বের মাধুর্যতা এবং ব্যক্তিত্ব নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করতে সাহায্য করবে। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। কোনো স্থানে ভ্রমণ করলে সেই ভ্রমণ ক্লান্তিকর এবং মানসিকভাবে চাপপূর্ণ কিন্তু হতে চলেছে।